আসসালামু আলাইকুম, আমি আহসানুল ইসলাম ডন। আমি ঝিনাইদহ শহরের বাজারপাড়ার বাসিন্দা। আমি একজন উদ্যোক্তা। আমি দীর্ঘ প্রায় পনেরো বছর যাবৎ কৃষি উদ্যোক্তা হিসেবে কাজ করতেছি। বিভিন্ন প্রকার ফল, সবজি, ফসল আমি আবাদ করে থাকি। এর ভেতরে উল্লেখযোগ্য যদি আমি বলি, সেটা আমার বিশ বিঘা ড্রাগন আছে, দশ বিঘা আম এবং লিচু আছে, আমার সাত বিঘা বিভিন্ন প্রকার গ্যান্ডারি আখ আছে, যেটা ফিলিপাইনের কালো আখ আছে, মোরলের আখ আছে, এই ধরনের আখ আছে। এছাড়া আমার পেয়ারা আছে পাঁচ বিঘা, আমার অ্যাভোকাডো আছে প্রায় চার বিঘাতে। সময়ের সবজি যেটা কফি সহ বিভিন্ন ধরনের সবজি করা হয়, মরিচ করি, আমি ভুট্টা করি। এরকমভাবে আমি প্রায় পঁয়ষট্টি বিঘা জমি নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের চাষাবাদ করে থাকি। আমাদের দেশে যে সমস্ত পেশা আছে তার ভেতর কৃষি পেশাটা হচ্ছে সবথেকে বেশি কঠিন, সবথেকে চ্যালেঞ্জিং। কারণ হচ্ছে এটা প্রকৃতির সাথে সবসময় যুদ্ধ করে আমাদেরকে এগিয়ে চলতে হয়। তো আমরা যদি কৃষি প্রফেশন হিসাবে নিতে চাই তাহলে সেই ক্ষেত্রে একটা যদি আপনি নিয়ে চাষ করতে চান তাহলে সেটা সফল হওয়া খুব কঠিন। তবে যে সমস্ত ফল এবং ফসল নিয়ে আপনি চাষ করতে চাইলে আপনি লাভবান হইতে পারবেন, সেরকম যদি আমি বলি, এর ভেতরে ড্রাগনটা এক নম্বরে আসছে। ড্রাগন আছে, পেয়ারা আছে, গ্যান্ডারি আখ আছে বিভিন্ন প্রকার। এছাড়া স্টেবিলিটির যে সমস্ত ফল ফসল আছে এটা সিজনাল আপনি করতে পারেন, কিন্তু লং টাইম করতে গেলে ড্রাগন সহ এই ধরনের যদি কোনো কিছু করতে চান সেটা আপনি করতে পারেন। সেটা করলে আপনি অবশ্যই সাস্টেনেবল একটা কৃষির দিকে এগিয়ে যেতে পারেন। এছাড়াও আমি প্রায় চার বছর আগে অ্যাভোকাডো গাছ লাগিয়েছি, সেটার রেজাল্ট এখন আমি পাচ্ছি। এই সমস্তগুলো তো আসলে যেহেতু লং টাইম একটা কৃষির একটা সেক্টর, তো সেখান থেকেও আপনি করতে পারেন। তবে যখন আপনি দেখবেন যে এটা থেকে স্টেবল হয়ে গেছেন, যে আপনার পুঁজির কোনো অভাব নাই, ঘাটতি নাই, আপনার রিস্ক নাই, তখন আপনি অ্যাভোকাডো বা এই ধরনের বিদেশের যে সমস্ত ফল ফসল আছে সেটা নিয়ে আপনি এগোইতে পারেন। তবে অবশ্যই যদি কোনো কিছু নতুন উদ্যোগ নিয়ে আপনি আসতে চান তাহলে আপনাকে ইউটিউব বা অন্য কোনো কিছু দেখে আপনার সেটাই ঝাঁপায় পড়লে হবে না। ইউটিউব বা অন্যান্য যে সমস্ত মাধ্যমে যে সমস্ত প্রচার হয় সেটাকে আপনাকে আপনার উদ্দীপনাকে অনেক এগিয়ে দিতে পারে, কিন্তু আপনার সাস্টেনেবল কৃষি নাও হইতে পারে। সেই ক্ষেত্রে আপনার যে সমস্ত উদ্যোক্তারা যে সমস্ত বিষয়ে সফল তাদের কাছে সরাসরি যে তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে, দিনের পর দিন তাদের এক্সপিরিয়েন্স কি সেটা আপনার কাছে জানতে হবে। জানার পর তারপরে আপনি যদি মাঠে সেটার প্রয়োগ করেন তাহলে আপনি সেখান থেকে সফলতা পেতে পারেন বলে আমার মনে হয়। এখন আমি যেখানে বসে আছি এইটা আমার আখের ক্ষেত। এখানে আমার সাত বিঘা আখ আছে। এখানে ফিলিপাইনের কালো যে গ্যান্ডারি যেটা বলি সেটা আছে। এখানে আপনার রং ব্লাশ যেটা সেটা আছে, যেটা জুস হিসাবে খাই। এছাড়া এখানে আরও দুই তিনটা আখ এক্সপেরিমেন্ট হিসাবে আমরা করতেছি। এখানে থাইল্যান্ড থেকে নিয়ে আসা একটা আখ আছে যেটা এখনো পর্যন্ত বাংলাদেশে প্রচলিত আখের সাথে মিল নাই, সেটা যথেষ্ট জুসের জন্য ভালো। এটা আমরা পরবর্তীতে এর আপডেটটা দিব এটা কেমন হচ্ছে।
আসলে আখটা হচ্ছে আমি মনে করি যে একটা সাস্টেনেবল একটা কৃষির ভেতরে পড়ে, কারণ আখটা আপনার এক বিঘা জমিতে যদি আমরা লাভ লসের হিসাবটা করি, এক তেত্রিশ শতাংশের এক বিঘাতে প্রথম বছর আমার এক লাখ টাকা খরচ হয়, বিভিন্ন তার, সুতা, এরপরে বাঁশ দিয়ে এক লাখ টাকা খরচ হয়। সেখান থেকে আমাদের প্রায় দশ হাজার আখ আমরা তৈরি করতে পারি, কাটতে পারি। তো সেখানে দশ হাজারের ভেতরে প্রায় ফার্স্ট ক্লাস আখ হয় আট হাজার। তো আট হাজার যদি আমরা তিরিশ টাকা করেও বিক্রি করতে পারি, সেখান থেকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আখ বিক্রি করা যেতে পারে। এছাড়াও যে আখটা আপনার আমরা ক্যাট আখ বলি, সেটা দিয়ে আমরা গুড় তৈরি করতে পারি এবং অন্যান্য আপনার যে সমস্ত আমাদের রসের জিনিস আছে সেসবগুলো তৈরি করতে পারি। তেত্রিশ শতাংশের এক বিঘাতে আমার আখের যে খরচ হয় সেটা প্রায় এক লাখ টাকা মতো, এবং আমরা যদি স্বাভাবিকভাবে আট হাজার আখ ভালো তৈরি করতে পারি, সেই ক্ষেত্রে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আমাদের লাভ হয়। এছাড়াও দুই হাজার যে অবশিষ্ট আখ থাকে ক্যাট আখ, সেখান থেকে আমরা গুড় তৈরি করতে পারি। তো এবছর ইচ্ছা আছে যে আমি গুড় তৈরি করব এবং আখের যে হিসাবটা সেটা কিন্তু পরবর্তী বছরে যে আরও অনেকটা কমে যায়। যেমন আমার যে বাঁশ, যে তার যেগুলো আছে সেগুলো আর লাগে না। পরবর্তী খরচে বছরে যদি আমরা খরচ হিসাব করি, সেই ক্ষেত্রে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা খরচেই আমার পরবর্তী বছরটা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে পরবর্তী বছরে দেখা যাচ্ছে যে আমার এক বিঘা জমির থেকে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা আখ থেকে ইনকাম করা সম্ভব। যার ফলে আমার কাছে মনে হয়েছে যে আখের বাণিজ্যিক মূল্যায়নটা অনেক বেশি এবং আখ অনেক ভালো একটা চাষ। এবং কিছু আখ আমার যেমন আছে এখনই আমি বিক্রি করতেছি, এটা সারা বছরই বিক্রি করা সম্ভব এবং রোজার সময় এবং রোজার পরবর্তীতে আখের দাম অনেক বেড়ে যায়। আমরা যদি বাজারটা টার্গেট করে কখন করব কোন আখটা সেটা যদি আমরা হিসাব করি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের খুব ভালো মানে লাভ করতে পারি এটা থেকে। রংবিলাস আখ সম্পর্কে আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে রংবিলাস এমন একটা আখ, এটা বছরে দুইবার বিক্রি করা যায়। একবার আমরা রোজার সময় বিক্রি করব আর একবার এখন বিক্রি করতেছি। আমি মনে করি যে আখ খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট হিসাবে আমাদের বাংলাদেশে থাকবে এবং বৈশ্বিক উষ্ণতার ফলে আমাদের যেহেতু উষ্ণায়ন হচ্ছে, এই যার ফলে আমাদের রসের আখের প্রচুর চাহিদা রয়েছে, যার ফলে নতুন উদ্যোক্তারা আখ নিয়েও কাজ করতে পারেন। তবে উদ্যোক্তাদের অবশ্যই মনে রাখতে হবে, আমরা শুধুমাত্র একটা যদি কোনো ফল ফসল নিয়ে চাষ করতে চাই সেটা থেকে সফলতা পাওয়া আমাদের খুবই কঠিন। আমাদেরকে দুই তিনটা বা চারটা পাঁচটা আমাদের পণ্য নিয়ে আমাদের কাজ করতে হবে। এখন আমার যে জমিতে বসে আছি এটা আমার অ্যাভোকাডো ক্ষেত। এখানে প্রায় চার বিঘা জমিতে আমার অ্যাভোকাডো চাষ আছে। এখানে প্রায় একশো ষাটটা গাছ আছে এবং সেটা বিভিন্ন ভ্যারাইটির। সেখানে আপনার আছে বিকন আছে, এখানে আছে পিঙ্কারটন আছে, এখানে আছে গিওয়েন আছে। হ্যাঁ, তো এরকম অ্যাভোকাডো চাষ যদি আপনি করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এ টাইপ এবং বি টাইপ দুইটা যে ভ্যারাইটি আছে সেই দুইটা ভ্যারাইটি আপনাকে চয়েস করতে হবে এবং এটা পাশাপাশি লাগাইতে হবে। পাশাপাশি যদি আপনি না লাগান তাহলে সেই ক্ষেত্রে আপনার পরাগায়নটা ভালো হবে না, আর পরাগায়ন যদি ভালো না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার ফল ভালো হবে না। তবে অ্যাভোকাডোটা আপনার ড্রাগনের মতো বা অন্যান্য ফল ফসলের মতো না, আপনি লাগিয়ে দিলেন পরের বছর থেকে এই রেজাল্ট পাবেন। এইটা ফল বাণিজ্যিকভাবে যাইতে গেলে আপনার চার থেকে পাঁচটা বছর সময় লেগে যাবে। অতএব আপনি যখন করবেন এই জিনিসটা মাথায় নিয়েই করতে হবে। এভোক্যাডো আসলে এর স্বাদ যদি আমি বলি, এর স্বাদটা হচ্ছে মাখনের মতো, এখানে মিষ্টতা খুবই কম। কিন্তু এভোক্যাডো সম্পর্কে আমরা জানি যে এভোক্যাডো হচ্ছে বিশ্বের ভিতরে সবথেকে পুষ্টিকর ফল, হ্যাঁ, এর থেকে পুষ্টি আর কোনো ফলে নাই। তো যার ফলে নিউট্রিয়েন্ট ভ্যালুটা অনেক বেশি এবং বিশ্বের যারা উন্নত দেশ তারা এটা অনেক বেশি কনজিউম করে, যার ফলে এর ইন্টারন্যাশনাল একটা খুব ভালো মার্কেট আছে, যেটা প্রায় প্রতি কেজি অ্যাভোকাডোর দাম আপনার আট থেকে দশ ডলারের ভেতরে আছে, এটা জাত ভেদে। তো এটা সম্পূর্ণ আমাদের বিশ্বে যে এভোক্যাডো চলে সেটা আফ্রিকা থেকে উৎপাদিত হয়। তবে আমরা মনে করি যে যেহেতু ওয়ার্ল্ডে ব্যাপক একটা মার্কেট আছে, সেই ক্ষেত্রে আমরা যদি উৎপাদন করতে পারি, যেভাবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে সেই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুসারে যদি আমরা চাষ করতে পারি, এটা বাইরের দেশের প্রচুর চাহিদা আছে এবং এইটা দিয়ে আমরা বাইরের দেশ থেকে অনেক রেমিটেন্স আমরা ইন্টারন্যাশনালি ডলার আমরা ইয়ে করতে পারি, সংগ্রহ করতে পারবো আমাদের দেশের সমৃদ্ধির জন্য। আমাদের এখন আমার বাগান থেকে এই ফলটা পাঁচশো টাকা কেজি হিসাবে নিচ্ছে এবং সাধারণত আমার যে বায়ার তারা হচ্ছে রূপপুর পারমাণবিক যে কেন্দ্র আছে ওইখানকার বায়ার আছে এবং গুলশান এক এবং দুই নম্বরের এইখানকার বায়াররাই সব থেকে বেশি আমার কাছ থেকে এই ফলগুলো কিনতেছে এবং যখন ফুল এসছে তারপর থেকে আমার কাছে তারা সংগ্রহ করতে আমার সাথে যোগাযোগ করতেছেন যেন ফল হইলে আমি তাদেরকে দিতে পারি। এবং দীর্ঘ প্রায় চার পাঁচ দিন ধরে আমি ফল বিক্রি করতেছি। আশা করতেছি আরও বেশ কিছুদিন যাবত, এক সপ্তাহ বা দশ দিন যাবত আমি বিক্রি করতে পারবো। এই ফলটার ওজন প্রায় আটশো গ্রাম এবং এর যদি দামের কথা বলি তাহলে এটা প্রায় চারশো চারশো টাকা দাম। এবং আমরা আপনারা একটা জিনিস খেয়াল করছেন, আমরা প্রতিটা ফলেই আমরা ফ্রুট ব্যাগিং করি। ফ্রুট ব্যাগিং করার উদ্দেশ্য নিশ্চয়ই আপনারা জানেন যে এখানে বিভিন্ন প্রকার মাছি পোকা সহ বিভিন্ন প্রকার পোকার আক্রমণ হয়, সেটা থেকে এই ফ্রুট ব্যাগ আমাদেরকে হেল্প করে। এবং আমরা যখন পেস্টিসাইড ইউজ করি গাছে তখন সেইটা পেস্টিসাইডটা আপনার ফলে লাগে না, তার মানে হান্ড্রেড পার্সেন্ট আপনি সেফ ফুড হিসেবে এটা খাইতে পারবেন। তো এখানে আমার প্রায় দুই বিঘা ওল আছে। তবে যদি আমি ওলের কথা বলি তাহলে শুধু ওল না, এটা আসলে ওলটা ইন্টারক্রপ। আমার যেহেতু আমি আগেই বলেছি যে এভোক্যাডো চাষ প্রায় চার বছর বা পাঁচ বছরের বাণিজ্যিক আকার মানে রূপ নেয়। তো আমি যখন প্রথম যে গাছগুলো লাগাইছিলাম তার ভিতর বেশ কিছু গাছ মারা গেছিলো বিভিন্ন কারণবশত। তো সেই সমস্ত জায়গাগুলোতে আমি পরবর্তীতে গাছ রিপ্লেস করছি এবং রিপ্লেস করার জন্য যেহেতু চার বছর সময় লাগে, এর ভেতরে আমি এই ওলগুলো লাগাইছি। আমি আশা করতেছি যে যদি ওইটা আমার যখন চার বছর পর থেকে ফলন দিবে, এর ভেতরে আমি যদি এই ধরনের ইন্টারক্রপ করি তাহলে আমি মনে করি যে বাণিজ্যিকভাবে এটা অনেক বেশি আমার জন্য লাভবান হবে। তো সেই ঠিক একইভাবে আপনারা যারা কৃষি উদ্যোক্তা হতে চাচ্ছেন বা যারা হয়েছেন তাদের ভেতরে যদি ইন্টারক্রপ করতে মানে করতে পারেন, দেখবেন যে কোনটার সাথে কোনটার ইন্টারক্রপ যায়, সব কিছুর সাথে সব কিছু ইন্টারক্রপ করা যায় না, এবং ইন্টারক্রপ করাও একটা হচ্ছে রিস্কির একটা জিনিস, যেটা যদি আপনি ঠিকভাবে জেনে না বুঝে যদি করেন, তো সেই ক্ষেত্রে আপনাকে নির্বাচন করতে হবে আপনি কোনটার ভেতরে কোন ইন্টারক্রপ করবেন। ইতিমধ্যে মনে হয় আপনি খেয়াল করছেন আমার ড্রাগনের ভেতরে আমি কিছু সজিনা গাছ লাগাইছি, কিছু পেঁপে গাছ লাগাইছি, এছাড়াও আরও কিছু গাছ লাগাইছি যেটা ছায়া দেওয়ার জন্য, যেটা আমাদের এপ্রিল মে মাসে যখন প্রচণ্ড তাপমাত্রা হয় সেই তাপমাত্রা থেকে রক্ষা পাওয়ার জন্য আমি কিছু ইন্টারক্রপ করেছি পরীক্ষামূলকভাবে। তো এইভাবে বিভিন্নভাবে আমরা যারা উদ্যোক্তা আছি আমাদের এই পরীক্ষাটা চলমান থাকে এবং এই চলমান পরীক্ষার ভেতরে যেটা সাকসেস হয় সেটা আমরা আমাদের নিজেদের ভেতরে আলাপ করি এবং সেটা নিয়ে আমরা পরবর্তীতে আমাদের উদ্যোক্তারা এগিয়ে যাই। তো সেইভাবে আমি নতুন উদ্যোক্তা যদি কেউ হতে চান তাহলে তাদের কাছে আমি একটা মেসেজ দিতে চাই যে অবশ্যই উদ্যোক্তা হতে গেলে আপনার যে উদ্যোক্তারে দেখে আপনি ইন্সপায়ার হয়েছেন বা যে ভিডিও দেখে আপনি ইন্সপায়ার হয়েছেন সেই কৃষকটা বা সেই উদ্যোক্তাটা কিভাবে তার চাষ করতেছে, তার চাষ কৌশল কি, এটা আপনি অবশ্যই সেখানে জেনে তারপরে জেনে বুঝে তারপর চাষ করবেন। তাছাড়া শুধু ভিডিও যদি দেখে লাভ লসের হিসাব দেখে যদি আপনি চাষে আসেন তাহলে সেই ক্ষেত্রে লস করার সম্ভাবনাই সব থেকে বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই সেই সমস্ত উদ্যোক্তাদের কাছে যান, যে শিখেন, জানেন। এবং আমি বিশ্বাস করি এখন আমাদের বাংলাদেশে যে সমস্ত উদ্যোক্তা আছে তারা অনেকেই অনেক শিক্ষিত, অনেক স্মার্ট, এবং তারা যে জ্ঞানে জ্ঞানের যে সীমাবদ্ধতা আগে আমাদের কৃষকদের ভিতর ছিল সেটা নাই, তারা তাদের জ্ঞানটাকে সম্পূর্ণভাবে আপনাদের মাঝে বিলিয়ে দিবে এবং সেটা নিয়ে আপনি আমার যা মনে হয় আপনি ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারবেন।